Happy
Birthday to you. Happy birthday to you. Happy birthday, Didi. Happy birthday.
গোবিন্দকে
Nicobar फट जाएगा।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। কিট্টু অ্যান্ড মম ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বহুদিন পরে আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে দেখি চা চা খাচ্ছিলাম আর দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, খুব বৃষ্টি। তো বাইরে এটা একটু ক্লিপটা নিলাম। আর এইদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ কাঁঠালের বিচি দিয়ে কুমড়ো শাক, আর এদিকে সিম্পল ডিমের ঝোল। এটাই আজকে দুপুরে খাবো। তো অনেক দিন ভিডিও দিইনি, একটু আমাদের কিছু পার্সোনাল প্রবলেমের জন্য অনেক দিন আমি ভিডিও পোস্ট করিনি। কি করছো তুমি এখানে একা একা? কি করছো বলো, বলো কি করছো?
না, এটা ভালো আছে না।
আর এই দেখো আমাদের বিড়ালটা। বিড়াল মানে এটা কোন বিড়াল বলো তো? তোমরা আগেও আমার ভিডিওতে একবার তোমাদেরকে দেখিয়েছিলাম যে ছোট ছোট অনেকগুলো বিড়ালের বাচ্চা ছিল, তার মধ্যে একটা বিড়াল এই দেখো আমাদের বাড়িতেই আছে, আর ওর নাম হলো মিঙ্কি। কিট্টু সারাদিন এর সাথেই টাইম পাস হয়ে যায়, ওকে নিয়ে খেলতে থাকে। যতই আমরা ওকে বকা দিই, ভাগিয়ে দিই, কিন্তু তারপরেও ঘরের মধ্যে চলে আসে, বাইরে থাকতেই চায় না। এদিকে দেখো বাইরে কি জোর বৃষ্টি নেমেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি, সারা জায়গা সব গাছপালাও আমার নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। তো দেখো চান দান করে কিট্টুকে খাইয়ে দিয়েছি। আসো কিট্টু এখানে আসো। এখন আমরাও খাবো, এই যে ভাত তরকারি নিয়ে সব বাইরে যাবো, একটা মুভি চালাবো, মুভি চালিয়ে এখন দুপুরবেলা খাবো সবাই। তো কিট্টু বাচ্চা খায়, খেয়ে নিয়েছে। হ্যালো করে দাও সবাইকে, বলো কেমন আছো,
হ্যালো, তোমরা কেমন আছো? তোমরা আমরা ভালো আছি, বাই বাই।
বলো আমরা ভালো আছি, বাই বাই। তো চলো ভাত টাত খেয়ে আবার দেখাবো। আজকে বিকেলে আর একটা একটু ছোট একটা পার্টির মতন আছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন চলো ভাত খেয়ে নিই।
আমি এটা রিয়ালি হাতটা
হুম, ভাঙে না জানি, এটা আমাদের না, রিয়া আন্টির এটা। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। অনেকদিন পরে কুমড়ো শাক খাচ্ছিলাম, খুব ভালো লেগেছে। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া করে তারপরে একটু আবার কেক নিতে যাব।
তো দেখো দুপুরবেলায় যে খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি, একটা দিদি আসবে আজকে বিকেলে, দিদিটার আজকে জন্মদিন, মানে কিট্টুর পিসি জন্মদিন আজকে। তো দিদির জন্য একটা কেক নিতে যাচ্ছি, কেক নিয়ে আসবো, দিদিকে একটা ছোট্ট একটা সারপ্রাইজ দেবো, বাস আর কিছু না। একটু রান্না করবো দিদির জন্য আর একটা কেক নিয়ে আসবো, এটাই। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো চলো যাই কেক নিতে, দেখি কেমন কেক পাই আর কি কেক নিয়ে সব তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো ফাইনালি দেখো আমরা কেকের দোকানে পৌঁছে গেছি, আর কত সুন্দর সুন্দর কেক আছে। তো দাঁড়াও দেখি কোন কেকটা নেব।
বকা দেবে
কিট্টু কোনটা নেবে? এটা খাবে? খাবে এটা? তুমি খাবা এটা খাবা?
না।
তো দেখো কেক নিয়ে নিয়েছি আমরা, এই যে কেক। আর একদম অন্ধকার কালো হয়ে বৃষ্টিও চলে এসেছে, প্রচন্ড বৃষ্টি নামবে এখন। তো চলো কেক নিয়ে ফটাফট বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে দিদির আসার ওয়েট করি, তোমরা দেখতে থাকো। দেখো কেক টেক নিয়ে তো চলে এসেছি। ক্যামেরাটা একটু নিচে করো, একটু নিচে করো। হ্যাঁ, তো এখন এই যে দিদির জন্য রান্না করছি, এই যে পাঁচ রকমের ভাজা, ডাল, মাংস, ডিমের ঝোল এসব রান্না হয়ে গেছে আগে। এই যে দিদির জন্য দেখো এই যে পাঁচ রকমের ভাজা দিদিকে রাতে দেবো, এই যে এসব ভেজে নিয়েছি। চলো একটু পরে দিদি আসবে, তারপরে কেক কাটিং হবে, সেটাও দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো। তো দিদি চলে এসেছে, দিদিকে ভিতরে রুমে বসিয়ে এখন বাইরে আমি কেকটা রেডি করছি। দিদি বিলকুলই জানে না যে দিদির জন্য কেক এনেছি, পুরোপুরি সারপ্রাইজ দিদির জন্য এটা। তো চলো দেখতে থাকো, দিদিকে ডেকে আনি এখন বাইরে।
ये देखो मार हम हमको पता था ना कुछ ना कुछ तुम लोग गड़बड़ करेगा। जिंदगी में केक नहीं काटा। देखो ये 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 मेरा मेरा क्या दो साल ही हुआ। ये किट्टू दो साल हुआ मेरा उम्र को। किट्टू से काटो, किट्टू इधर आओ। दिमाग खराब कर देते हैं हमको पता था।
দাঁড়াও দাঁড়াও, কেকের একটা ফটো তুলে নিয়ে গিয়ে।
আসেন কাকি, আসেন কাকি, আসেন এদিকে। আরে এখানে আসেন না।
পাশে না, আসতেই হবে। আমার সারপ্রাইজ হবে না, সবার আসতে।
আর একটা ফটো তুলবো নাকি সবাই?
হ্যাঁ,
Birthday to you, happy birthday to you, happy birthday দিদি, হ্যাপি বার্থডে।
बस हो गया, हो गया। निकोबार फट जाएगा,
গোবিন্দকে সকালবেলা বলে চলে।
निकोबार फट जाएगा। हमको ना हमको यहाँ से पकड़ो, ले लो।
কানন্দি কানন্দি দিদি
কান প্রথমে এই জায়গায়, তারপরে
Not out, not out, not out, not out, not out, not out,
দাদাকে দাও।
मम्मी को
not out, not out, not out, not out, not out.
डाला
বানিরে খাওয়াও, মেইন মানুষে খাওয়াচ্ছ না বানিরে।
Very good, ভালো করেছে, খুব ভালো করেছে।
चलो दादा को दादा
गुस्सा ए गिरा cake गिरा Kittu कहाँ से केक गिरा?
Very good, very good, very good.
ए रुको, फोटो बोल रही हूँ।
पापा को
ए बानी खिलाएंगे, रुको।
पापा को पापा को पापा को पापा को खाओ खाओ खाओ।
रुको।
হুম, হ্যাপি বার্থডে। কি খেলে এরা?
हाँ, thank you. आए बानी बानी।
ওরা খেলেন নাই খেলা।
अरे শর, তুই ভিডিও খারাপ করে দিচ্ছিস।
হুম হুম
এই আরে আঠারো বলে কত রান দিচ্ছে?
वीडियो तेले खिलाओ।
হুম হুম।
তো কোথায় জিম্বাবুয়ে খেলতেছে না?
हाँ हाँ, गिरा दिया रे।
প্রথমবার শুনলাম দাদা বলে ডাকলো, কোনো সময় দাদা বলে ডাকে না, ডাকেই না।
না তো, ও তো আগে তো দাদা দাদা না, ছোটবেলা তো দাদা দাদা।
হ্যাঁ না,
দেখো অবস্থা, দেখো, এই দেখো।
বার্থডে গার্ল, আজকে স্পেশাল বার্থডে গার্ল।
দাঁড়াও,
হ্যাঁ খাও।
আমার অনেকই পছন্দ।
তুমি আমার পাশে দাঁড়াও, কে কে করতেছে সেটাও তো দেখা লাগবে না।
আরে দাঁড়াও, নিয়ে আসি।
পাপা, এই পাশ দিয়ে এগুলো নিয়ে যাও চেয়ার দিকে।
আসো এখানে। এই আসো।
দাঁড়াও, জল নিয়ে আসি।
ওই যে আমার মাও যদি এডিট করতো।
এবার আসো, আমি বলি ধারে আসো, কি কি আইটেম বলি আসো। এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা লুবিয়া ভাজা, এটা করলা ভাজা, এটা আলু ভাজা, এটা বেগুন ভাজা, এটা কুমড়োর শাক কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে, এটা হলো ডিমের ঝোল, এটা ডাল, এটা মাংস। ঠিক আছে,
কিসের মাংস সেটা বলবে না।
হুম।
আর এই যে জল, মিষ্টিটা পরে দেবো তোমাদের, এবার শুরু করো। Happy birthday to you.
বাবা রে, আমার মার থেকেও বেশি হয়ে গেল দেখি।
খাও খাও, এটা বেশি খাবো, সেটা বেশি খাবো।
আরে না না, চলো সবার জন্য ভাত করো। আমার এরকম লেগেছে যেন কি আমি একটা নতুন জীবন পেয়েছি আজকে।
ভাল লাগছে?
তো চলো এর সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আশা করছি তোমাদের ভালো লাগে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও।
কিট্টু তুমি খাবে একটু ভাত এখন?
আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে।
বিলকুল না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।